আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পেঁপে ধরেছে, নতুন একটি জাত। এই পেঁপেগুলো কিভাবে সংগ্রহ করা হয়, এইটার মানটা কেমন, কিভাবে গাছগুলো লাগাতে হয়, একজন অভিজ্ঞ ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, মোহাম্মদ ইসরাফিল হোসেন।
আপনার নাম? এই যে পেঁপেগুলো দেখতে পাচ্ছি, এটা জাতটা কি ভাই?
এটা দেশি।
দেশি জাতের পেঁপে।
জি,
এটার ফলনটা কেমন হয়?
এটা ফলনটা ভালো হয়, আমরা লাগাইছি, অনেক বেশি হয়েছে।
অনেক বেশি ফলন হয়। এই যে এখানে একটা গাছ দেখতে পাচ্ছি, একেবারেই ছোট একটি গাছ। এই পেঁপেগুলো কি আরো বড় হবে ভাই?
এটা আর বড় হবো, 4 থেকে 5 কেজি তৈরি হয়।
4 থেকে 5 কেজি হবে।
জি,
এই গাছ থেকে আপনারা পেঁপে কাটছেন?
এবার কাটা হয়েছে না,
এখনো কাটা হয় নাই। ধরেন আপনি যে একটা পেঁপে গাছ লাগাইছেন, এই গাছটার মধ্যে আপনি কি কি ব্যবহার করছেন,
এটা সার দেওয়া হয়েছে,
কি কি সার দিছেন,
ইউরিয়া সার, পটাশ
কতটুকু করে সার দিছেন?
500 গ্রাম।
500 গ্রাম সার দিয়েছেন। এই যে এই পাশে গাছ রয়েছে, এই যে পেঁপে গাছটা দেখতে পাচ্ছি, এই গাছটাও তো আর পেঁপে কাটেন নাই,
না, কাটা হয়েছে না।
কাটা হয় নাই। পেঁপে গাছ লাগানোর কতদিন পর পেঁপে আসে?
90 দিন।
90 দিন পর গাছে পেঁপে আসে। আপনার কাছে আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, অনেক সময় পেঁপের চারাগুলো হলুদ হয়ে যায়, এটা হওয়ার কারণ কি?
এটা পানি বাজলে হলুদ হয়ে যায়,
পানি বাজলে হলুদ হয়।
পরে বিষ দিলে ছাইরা দেয়।
কি বীজ ব্যবহার করেন?
এটা দেয় একটা বাটে মধ্যে দেয়, পরে মেসি দেয়
কেমন জায়গার মধ্যে পেঁপের গাছগুলো লাগালে বেশি ভালো হয়?
উঁচা জায়গা মধ্যে,
উঁচু জায়গার মধ্যে পেঁপের গাছ লাগালে বেশি ভালো হয়, ফলনটা বেশি হয়।
তাহলে ফলন বেশি হয়।
সবচেয়ে কোন জাতের পেঁপে ভালো হয়, এই পেঁপেটা না টপলেডি পেঁপে?
দেশি।
দেশি পেঁপেটা ভালো হয়। এখানে আপনাদের বিশাল একটি প্রজেক্ট, এখানে আপনাদের বিশাল একটি প্রজেক্ট। এখানে চারার সংখ্যা কেমন রয়েছে?
4000 উপরে।
4000-এর উপরে আছে চারা পেঁপের।
জি,
এখানে খরচের পরিমাণ কেমন হয়?
খরচ গেছে 5 লাখের উপরে গেছে।
আপনারা আশা করতেছেন কেমন টাকা এখান থেকে লাভবান হওয়া যাবে?
এখন তো 5 লাখ বলেছে, 5 লাখ তো খরচই গেছে।
না মানে আপনি বলবো যে কেমন খরচ হয়েছে? বিশাল।